যারা মোবাইল সার্ভিসিং কাজ শিখতে চান একদম এ টু জেড মাত্র চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ কাজ শিখায় থাকি। রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রায় দুই বছর যাবত এভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। মোবাইলে এ টু জেড একদম হাতে কলমে বসায়া একদম হাতে নাতে মাদারবোর্ড দিয়ে মাত্র চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ কোর্স নিতে পারবে উনি। ফুল কোর্স মাত্র চল্লিশ দিনের মধ্যে শিখতে পারবে। একটা মোবাইল কিভাবে খুলবে, লাগাবে, ফিটিং করবে, সম্পূর্ণ কাজ মাত্র চল্লিশ দিনে ইনশাআল্লাহ। সুবিধা, থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে, এবং কি অল্প খরচে উনি কাজটা শিখে দিতে পারবে। একদম খোলা ফিটিং হইতে ক্রিটিক্যাল জাতীয় যত কাজ আছে অলরেডি মার্কেটে তিন বছর চার বছর কাজ করতেছে, তারা পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ করতে পারবে। কেননা ওনারা অনেক ক্রিটিক্যাল কাজ জানে না। এখানে অ্যাডভান্স কোর্সটা নিয়ে দুইটা লেভেলের কোর্স, একটা অ্যাডভান্স একটা বেসিক। বেসিক হলো খোলা ফিটিং এর, অ্যাডভান্স হলো একদম টোটালি একটা মোবাইল কি কারণ নষ্ট হয়েছে ডায়াগ্রাম মাধ্যমে, বোন স্কিমেটিক ডায়াগ্রাম, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে প্রত্যেকটা লাইন টু লাইন মাইক্রোস্কোপ দ্বারা কোনটা কোন পয়েন্ট কি কারণ নষ্ট হয়েছে, কেন নষ্ট হয়েছে, পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার দ্বারা সম্পূর্ণ কোর্সটা ইনশাআল্লাহ আমরা চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ করতে পারি।
ঢাকার বাইরে যে স্টুডেন্ট রয়েছে তাদের জন্য থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে?
জি, ঢাকার বাইরে যারা আছে আলহামদুলিল্লাহ টেনশন করতে হবে না, থাকার জন্য ব্যবস্থা আছে। আমার এই নিজের ভবনেই তারা থাকার ব্যবস্থা আছে এবং পাশের বিল্ডিং এ থাকার ব্যবস্থা আছে।
মানে থাকা সম্পূর্ণ ফ্রি,
এই জন্য থাকার থাকা টোটালি ফ্রি, থাকার জন্য কোনো টেনশন করতে হবে না।
আর খাওয়ার জন্য কি ব্যবস্থা?
খাবারের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা এক মাসের বিল, এবং থাকা খাওয়া বাধ্যতা না, যদি ভালো লাগে থাকতে পারবে, না হলে বাইরের থেকে এসে করতে পারবে। মুখ্য বিষয় হলো মোবাইল কাজটা, যে উনি যে প্রপারলি মোবাইলের কাজটা শিখতে আসছে ওটা পারতেছে কিনা।
এখানে আসার জন্য একটু লোকেশনটা বলে দাও।
আসার জন্য ঠিকানা হলো ঢাকা, ঢাকা নবীনগর, মানে ঢাকা জাতীয় স্মৃতিসৌধের পাশে নবীনগর পল্লী বিদ্যুৎ।
ভর্তি হওয়ার জন্য কি করতে হবে?
ভর্তি হওয়ার জন্য মাত্র দুই হাজার টাকা কম সর্বপ্রথম দিতে হয়। বেসিক টু অ্যাডভান্স, মানে দুইটা কোর্স আমার। বেসিক থাকতেছে একটা মোবাইল খোলা ফিটিং, আর অ্যাডভান্স থাকতেছে মোবাইলের ক্রিটিক্যাল যা কাজ, রিবিলিং, কীভাবে একটা মোবাইল খুলবে, কেন লাগাবে, রোগগুলো সলিউশন, এটা হলো advance course, basic to advance. দুইটা ব্যাচ, দুইটা কোর্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই পঁয়ত্রিশ হাজার টাকা কোর্স মাত্র পঁচিশ হাজার টাকা নিচ্ছি আমরা ডিসকাউন্ট অফারে, দশ হাজার টাকা পুরো ডিসকাউন্ট,
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকায় বেসিক টু অ্যাডভান্স।
অ্যাডভান্স পুরো কমপ্লিট কোর্সটা নিয়ে, অথবা একদম হাতে নিয়ে আলাদা আলাদা বুঝাবো, এভাবে করে প্রত্যেকটা কোর্স আমরা কমপ্লিট করে থাকি
রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা রয়েছে সাভারে আর একটা রয়েছে ঢাকার মধ্যে।
আলহামদুলিল্লাহ। একটা ঢাকার মধ্যে দুইটা, একটা হলো ঢাকা হাতিরঝিলের পাশে, আর একটা হলো ঢাকা জাতীয় স্মৃতিসৌধের পাশে।
একটু লোকেশন দুইটা বলে দেন।
এই জন্য যারা যেখানে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি করলে যে নিজের ক্যারিয়ার নিজে করতে পারবেন, এই জন্য আপনি বলবো, পরামর্শ দিব, আশেপাশে দোকান আছে মোবাইলের, এবং দেশ বিদেশ আপনারা যারা বাবারা টেনশন করতে ছেলেদের নিয়ে, এসএসসি পরীক্ষা শেষ, ইন্টার শেষ, দাখিল পরীক্ষা শেষ, মাদ্রাসার ছাত্ররা বলতেছি আপনারা মাদ্রাসার চাকরির পিছনে দৌড়াইতেছেন, না দৌড়ায় আশেপাশে দেখেন মোবাইলের কাজটা কি আসলে কি আমার যাচ্ছে কিনা, আমি করতে পারবো কিনা, এবং ওনারা কেমন ইনকাম করে। সবাইকে বলবো যারা যারা অলরেডি কাজ করতে চাচ্ছেন, বেকার আছেন, আপনাদের উদ্দেশ্য বলি আপনারা আশেপাশে যাচাই করেন। আর বিদেশি উদ্দেশ্য রওনা দিচ্ছে, কিছু একটা কাজ শিখবে, তারা মোবাইলের কাজটা শিখা যায়। এই জন্য দেশ বিদেশ যেখানে বলেন না কেন আলহামদুলিল্লাহ মোবাইল চাহিদা অনেক আছে।
আমি ওমান থেকে আসছি আর কি।
ওমান থেকে।
জি, নরসিংদী।
আপনার দেশের বাড়ি কোথায়? নরসিংদী।
জি।
তো ওমান থেকে এসে সরাসরি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে চলে আসছেন মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে।
মানে কথার মত পাই পাইতেছি আর কি, সব কিছুই পাইতেছি।
মানে ভিডিওতে যেটা যেটা বলছে, যে যে ফ্যাসিলিটিসের কথা বলছে, বাস্তবে এসে ওটা পেয়েছেন।
জি, তারপর তারপরে এখানে যে শিক্ষকদের ব্যবহার, অমায়িক ব্যবহার, এটা আমি খুব মুগ্ধ।
জি
তারপর ওনাদের আচরণ সব কিছু যেটা না পারি বারবার বলি বারবার বলি, তারপর ওনারা দেখায় দেন আর কি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।